তোমাকে নিয়ে যার অভিমান নেই, কোনো অভিযোগ নেই, রাগের উত্তাপ নেই, কারণে অকারণে ঝগড়া নেই, তোমার মেসেজ বা ফোনের জন্য যার অপেক্ষা নেই, জানবে তার জীবনে তোমার প্রায়োরিটিও নেই। সত্যিকারের ভালোবাসায় রাগ থাকবে, অভিমান থাকবে, ঝুড়ি ঝুড়ি অভিযোগ থাকবে, এমনকি প্রত্যাশাও থাকবে। ভালোবাসলে মানুষ একটু পসেসিভ থাকে, সেগুলো আর কিছুই নয়, এগুলো করছে মানেই সে তোমাকে হারাতে চায় না, তোমাকে আগলে রাখতে চায়। তোমার জীবনে এমন একটা মানুষ থাকলে জানবে তুমি এই পৃথিবীর একজন ভাগ্যবান বিজেতা। এই স্বার্থের পৃথিবীতে তোমাকে ভালোবাসার মতো একজন মানুষ অন্তত আছে। তাকে হারিয়ে ফেলো না, তাকে আগলে রেখো। আমাদের জীবনে একজন আগলে রাখার মানুষের বড় অভাব। পাঠে মৌসুমী সাহা।